এমভি আব-এ জম জম ৭ নৌযানটি সদরঘাট নদী বন্দরে আসলো। ঠিক রাত ১১টা ৩০ মিনিটে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এই কারণে বার্থিংয়ে আসলো। দেখতে পাচ্ছেন এমভি আব-এ জম জম ৭ নৌযানটি ঠিক রাত ১১টা ৩০ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এবং পুনরায় আগামীকাল দুপুর ১টায় চাঁদপুর থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। ভায়াঘাট হিসেবে আসার সময় থাকবে এমভি জমজম ৭-এর মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ হয়ে ঢাকা আসবে আগামীকাল দুপুর ১টায় ছেড়ে। এখন সদরঘাটে বার্থিং করছে, ঠিক রাত ১১টা ৩০ মিনিটে ঢাকা নদীবন্দর থেকে ছেড়ে যাবে নৌযানটি। সকলে এই ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।